ভগবানগোলায় সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, মারুতি ভ্যান টোটো সংঘর্ষে আহত চারজন, তিনজনের অবস্থা আশঙ্কাজনক। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত কালোখালী ইরফানের মোড়ে বুধবার সকালে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। সকাল নটা বেজে তিরিশ মিনিট নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, তখন একটি টোটো গাড়িতে বাস তোলা হচ্ছিল। সেই সময় লালগোলার দিক থেকে দ্রুত গতিতে আসা একটি মারুতি ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে টোটো গাড়িটিকে। সংঘর্ষ এতটাই জোরালো ছিল যে ভ্যানে তিনজন যাত্রী এবং একজন পথচারী রাস্তায় ছিটকে পড়ে যান এবং গুরুতরভাবে আহত হন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে কানাইপুকুর হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা সেখানে প্রাথমিক চিকিৎসার পর জানিয়ে দেন, আহত চারজনের মধ্যে তিনজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। পরে তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রেফার করা হয়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছান ভগবানগোলা থানার পুলিশ। দুর্ঘটনাস্থল ঘিরে তদন্ত শুরু করেছেন তারা। পুলিশ সূত্রে জানা গেছে, মারুতি ভ্যানের চালকও দুর্ঘটনায় আহত হয়েছেন এবং তিনি তখনও ঘটনাস্থলে ছিলেন। তাকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ প্রাথমিকভাবে মনে করছেন, মারুতি ভ্যানটির গতি অতিরিক্ত থাকার কারণেই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। দুর্ঘটনার প্রকৃত কারণ এবং দায়িত্বকার তা নির্ধারণে তদন্ত চলছে। সংশ্লিষ্ট দুইটি গাড়িটিকে আটক করা হয়েছে এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান নেওয়া হচ্ছে। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, ইরফানের মোড়ে দীর্ঘদিন ধরেই কোনো ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা নেই। এর ফলে এমন দুর্ঘটনা বারবার ঘটছে। তারা প্রশাসনের কাছে অবিলম্বে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা ও নিরাপত্তামূলক পদক্ষেপের দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছেন, তদন্তের ভিত্তিতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত দেখতে সঙ্গে থাকুন। Bureau report, A B News Bangla.
এই টোটোতে আর মারুতিতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
টোটো গাড়িতে কি করছিল?
টোটো গাড়িতে বাঁশ তুলছিল।
এই বাস?
হ্যাঁ, বাঁশ তুলছিল।
তারপরে এসে
তারপরে একটা মারুতি এসেছিলো, মারুতিতে বাসে ধাক্কা লাগে ইয়ে হয়েছে।
কজন আহত হয়েছে?
চারজন।
তাদেরকে কোথায় নিয়ে যায়?
কানাপুকুর হসপিটাল নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
এরফান, এটা বাইপাস, এরফানের মোড় বাইপাস।
সকাল আজকে একটা টোটোতে বাঁশ বাঁধছিল, আর বাঁশ বাঁধার সময় সামনে থেকে একটা মারুতি গাড়ি ভ্যান আসছিল, মারুতি ভ্যানটা আসে সঙ্গে সঙ্গে ধাক্কা মারে, দিয়ে ওই মারুতি ভ্যানের সামনেটা ভেঙে গেছে। পরে দু তিনজন প্যাসেঞ্জার ছিল সম্ভবত, তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। টোটোটা তো দেখতে পাচ্ছেন এখানে টোটোটা ভেঙে গেছে।
চারজন।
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 দুজন সিরিয়াস রোগী।
হ্যাঁ, দুজন সিরিয়াস আছে। ও কানাপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি আছে আপাতত। ওদের পরবর্তী খবর জানি না, ওখান থেকে ওরা ভর্তি হয়েছে। এখন ওখানে লালবাগ ট্রান্সফার করেছে না হাসপাতালে।
দেখেছেন কিভাবে অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, দেখেছি।
আপনার নাম?
আমার নাম সোহন আলী।
এই জায়গাটার নাম?
এটা এটা হচ্ছে কালুখালী ডাকবাংলা বাইপাস।
জন্য কেন?
শুনেন, আমার কাছে শুনুন কথাটা। আমার বাসটা এখানে রেখেছি কি না, আমরা যখন বাস বিক্রিটা করি তখন বলি যে এই সাইডে বাসটাকে টানে লাও, নিয়ে বাসের দাম দরকার, এই সাইড দিয়ে বাসটা নিয়ে যাও।
আজকে তো আপনাদের
তো আজকে শুনেন, আজকে আমি ওই চায়ের দোকানে বসে আছি, আজকে বাসওয়ালা ওরা এলো, আইসা বাসটা এই সাইডে থ, এই সাইডে থ। একটা ছেলেকে পাঠাইলাম যে বলো যে বাসটা এই সাইড ধ, ওরা হুজুতি করে হাঁক পাক হাঁক পাক করে বাস টাইনা ওরা এদিকে, আমি বাসটা দেখিও নি, বাসটার দামও হয়নি, বাসটার টাকাও দেয়নি, কিচ্ছু দেয়নি, বাসটাকে হাঁক পাক করে ওই রোডেও তুলে দিয়েছে।
এই এই যে দুর্ঘটনাটাই তো পুরোটাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদেরই হবে
তো এইভাবে কি রাস্তা ধারে আপনি বাস বিক্রি?
না বাসটা তো আমরা তো ঘর ভাঙা বাসটা টানিয়েছি, আমরা ঘর ভাঙা বাস, আর আমরা তাই বোধ হয় বিশ বছর থেকে বাস বেচি, আজকে নতুন নাই বাবা, আমরা বিশ বছর থেকে এখানে বাসটা বিক্রি করি। কিন্তু ওই ছেলেটা হুজুতে, ওই গাড়িওয়ালাটা হুজুতে।
এই বাস মালিকের নাম কি?
ইরফান।